নমস্কার বন্ধুরা, RRG COOKING CHANNEL আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম আলু বিন চিংড়ি মাছ দিয়ে রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বিনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু বড় বড় লম্বা টুকরো করে নিয়েছি। আর এখানে আলুগুলোকে একটু মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। এবার আগে থেকেই কড়াইতে আমি দু চামচ তেল গরম বসিয়েছিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর দেবো খুবই সামান্য একটু লবণ। এবার দিয়ে দেবো এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে হালকা কালার পর্যন্ত ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এই বাকি তেলটাতেই আমি রান্নাটা করব। চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কিছুটা গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। আলুটা হালকা কালার পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর বিন কিন্তু খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। কেটে রাখা বিনগুলোকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে আদা বাটা। এবার মশলাটার সাথে আমি আলু বিনটাকে আরও মিনিটখানিক কষিয়ে নেব। আরও মিনিটখানিক আমি বিন আর আলুটাকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল, কারণ আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব, সবজিটা পুড়ে যেতে পারে। অল্প পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি। এখন দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো। মশলার সঙ্গে সবজিটাকে আরও মিনিট দুয়েক কষিয়ে নেব। মশলার সঙ্গে সবজিটা আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করলে ভালো করে মিশিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে সবজিটাকে আরও দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট আমি সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি ঝোল করব, তাই পরিমাণ মতো জলটা এখানে দিচ্ছি। আপনারা যদি শুকনো শুকনো করেন তাহলে জলের পরিমাণটা কম দেবেন। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি দশ মিনিট এইভাবে তরকারিটাকে ফুটিয়ে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা নাড়াচাড়া করে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ কেমন হলো। আলুটা আমার সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, খুন্তি লাগানোর সাথে সাথে ভেঙে যাচ্ছে। এবার ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।